মুস্তাফিজুর রহমানের জোড়া উইকেট এবং কিপটে বোলিংয়ে চেন্নাই সুপার কিংসের বিশাল জয়। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের ভেরিয়েশন দেখে মুস্তাফিজকে তো এক খেতাব দিয়ে দিলেন ধারাভাষ্যকক্ষে থাকা অস্ট্রেলিয়ান কিংবদন্তি methew hayden. সানরাইজার্স হায়দ্রাবাদের শক্তিশালী ব্যাটিং লাইনআপের সামনে Mustafizur Rahman নিজের গতি এবং ভেরিয়েশন দিয়ে বোকা বানাচ্ছিলেন। তা দেখেই ধারাভাষ্যকক্ষে methew hayden তাকে ভেরিয়েশন মাস্টার নামে খেতাব উপাধি দেন। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে chennai super kings নির্ধারিত বিশ ওভারে তিন উইকেটে দুইশো বারো রান তুলতে সক্ষম হয়। জবাবে ব্যাট করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদ নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। এদিন chennai super kings সাতজন বোলার ব্যবহার করে, যার মধ্যে সবচেয়ে কিপটে বোলিং করেন Mustafizur Rahman. নিজের তৃতীয় ওভারে এসে দুটি উইকেট তুলে নিয়ে চেন্নাই সুপার কিংসের জয়ের বন্দরে পৌঁছে দেন। মুস্তাফিজের এমন পারফরম্যান্সে খুশি হয়ে ধোনিকে মুস্তাফিজের পিঠে হাত চাপড়ে দিতে দেখা যায়। অপরদিকে চেন্নাই অধিনায়কেরও বাহবা পাচ্ছেন Mustafizur Rahman.